আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রহমতের পানি জমিনে দিয়েছেন মহান সৃষ্টিকর্তা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর বৃষ্টির পানি দিয়েছেন। ওই মহান সৃষ্টিকর্তা যে বৃষ্টিটা দিয়েছেন, এই বৃষ্টির পানি আমাদের জমিনে আছেন। তো আমরা যে জমিনে আমরা বসবাস করি, যে জমিনে আমরা হাঁটাচলা করি, সেই রোডঘাটগুলো পানি, ঢাকা শহরে পানি হয় মাজাতামাই। এই পানিগুলো কেন হয়? রাস্তার পাশে বোতল, রাস্তার পাশে ময়লা, এই ময়লার কারণে রাস্তা ড্রেনগুলো আটকে যায় এবং রাস্তার পাশে আপনার যে পানিটা ড্রেনে চলে যাবে সেই মুখগুলো আটকানো। এইগুলো খুব দ্রুতর সাথে মেরামত করতে হবে এবং পরিষ্কার করতে হবে, তাহলে আর আমাদের এই পানিগুলো আর আটকাবে না। ঢাকা শহরের রাস্তাগুলোর মাঝখানে মাঝখানে গর্তা, কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো।